হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মিনি সিঙ্গাড়া বানিয়েছি কিছু। তো আজকে সিঙ্গাড়াটা তৈরি করব আমরা হচ্ছে এয়ার ফ্রায়ারে। সেজন্যে এই যে এয়ার ফ্রায়ারে তৈরি করব। দেখা যাক তেল ছাড়া কতটুকু হয়। তো এয়ার ফ্রায়ারে তো এই যে এখানে আগে একটু তেল ব্রাশ করে নিব। যে এখন সিঙ্গাড়াগুলো সুন্দর করে সাজিয়ে দিব এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। কীরকম হবে বলতে পারছি না, যেহেতু প্রথমবার এটা। না, এটা তো নরম কেন? এখন একটু তেল স্প্রে করে দিব।
এর উপর।
এই যে এখন এটা হচ্ছে দিয়ে দিব। এখন এটা দিয়ে দিব। দেওয়ার পরে আগে 15 মিনিটের জন্য দিই, দিয়ে দিলাম। এখন 15 মিনিট পর ফিরে আসবো। যে টাইম প্রায় শেষ হয়ে গেছে, এই যে বেল বেজে গেছে, এখন খোলা যাবে। এই যে অবস্থা, এই যে এরকম হয়েছে।